মজলুম জননেতা মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিয়া ইনায়েতুল্লাহ আব্বাসির কর্মকাণ্ড দেখেন। প্রিয় দর্শক, মুসাফা করতেছে, কেউ পায়ে ধরে সালাম করতেছে, কিন্তু তিনি কিন্তু কোনো বাধা প্রদান করতেছেন না। দেখেন এই যে পায়ে ধরে সালাম করতেছে মাথা নত করে, এটা বেদাত, শিরকি কর্মকাণ্ড, এটা তার সামনে করতেছে, সে কোনো বাধা প্রদান করতেছে না।
যেই আলেমরা ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ করে এই জমিনে কোরআন কায়েমের জন্য চেষ্টা করবে না, বরং তারা ইসলাম বিদ্বেষীদের সাথে হাত মিলাবে, ওই আলেমরা এই দেশে দালাল আলেম হিসাবে চিহ্নিত হয়ে থাকবে।
এরপরও বড় গলায় কথা বলেন টকশোতে বসে, আপনার লজ্জা করে না? আপনি মানুষ। হয়তো আপনার চিন্তা আসে না, কিন্তু আপনাকে দেখে আমার চিন্তা হয়, আপনি তো আর নবীর উম্মত নেই। আপনি যদি এখনই মারা যান, আপনার জানাজা পড়াবো কি দিয়ে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ দিয়ে। আপনি তো আল্লাহর দলেও নেই, রাসূলুল্লাহর আদর্শ নেই। যারা এখনো পর্যন্ত এই যে ফজো পাগলার মতো মানুষ যারা আছে, বলে এতদিন খাইনি, খাবো না মানে এতদিন তো আমরাও খাইনি। আমরা যেহেতু বিশ্বাস করি রিজকের মালিক আল্লাহ, দৃঢ় বিশ্বাস আমাদের আছে, যেন অন্য কোনো বদনাম আমাদের মিথ্যা বদনাম থাকলেও এই মিথ্যা বদনাম আজও কেউ দিতে পারেনি যে আমরা চাঁদাবাজি করে খাই। একটা মিথ্যা তথ্য তুলেছিল কয়েকজন, আমি নাম নিলাম না, যে বাংলাদেশে জামাত ইসলামীও চাঁদাবাজি করেছে, ওরা ইসলামী ব্যাংক লুট করে নিয়েছে, ছিনতাই করেছে। মাথার ভেতরে কি আপনার গোবর আছে? চিন্তা ভাবনা করে কথা বলা যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ব্যাংকের কথা আপনারা জানান, এই ব্যাংক কি আপনার বাবার? যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে, বলেন, আপনি নিজেই বলেন, ইসলামী ব্যাংক আপনার বাবার? তাদের মাথার ঘাম পায়ে ফেলে ব্যাংক তৈরি করা, তারা এতদিন হারিয়ে ফেলেছিল, এখন ফেরত পেয়েছে। এটা চাঁদাবাজি হয়, ছিনতাই হয় কি করে? হাদিস হচ্ছে আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বিশ্বনবী বলেন, যেই জিনিসের মালিক তুমি না, যদি জোর করে জবরদস্তি করে দখল করো, ওইটা নিজের দায়িত্বে নিয়ে নাও। নাম্বারে তোমার শাস্তি হচ্ছে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত রইলে না, বের হয়ে গেলে। দুই নাম্বারে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। হাদিসটা আপনি বাংলাদেশে মিলান, যে জিনিস আপনার না, আপনার দায়িত্বে আপনি নিয়ে নিলেন কোন কারণে? হাদিসের টিকায় একটা কথা লেখা আছে, যদি কোনো জিনিস আপনার হয়ে থাকে কিন্তু হাতছাড়া হয়ে গিয়েছিল, হারিয়ে ফেলেছিলেন, কেউ কেড়ে নিয়েছিল, এটা আবার আপনি ফেরত পেয়েছেন, তাহলে হাদিসের এই শাস্তির আওতা মুক্ত থাকবেন। হাদিসের শাস্তি কি ছিল? অন্যের জিনিস নিজের দখলে যদি কেউ নিয়ে নেয়, এক নাম্বার এসে নবীর উম্মত আর থাকে না, দুই নাম্বার এসে জাহান্নামে যাবে, এটা কনফার্ম। কিন্তু যদি নিজের জিনিস আপনি নিজে ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তির কথা, এটা আপনার উপরে বর্তাবে না। জামাত ইসলামী বাংলাদেশ যেটা ফেরত পেয়েছে, এটা তো তাদেরই। আপনি নিজে এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন না ইসলামী ব্যাংক আমার, পারবে? বলেন। আপনি কোন কারণে মিথ্যা তহমত তাদের উপরে লাগিয়ে জাতির কাছে বিভ্রান্ত ছড়ান? মানুষকে এখন আগস্টের 5 তারিখের আগে আছে, সব বোঝে যে আপনি কি বলতে চান। আমার কুষ্টিয়াতে তো আমি দেখেছি এক এক বাজারে এখন এই গণসংযোগে যায়, বিভিন্ন মার্কেটে ঢোকা যায় না, জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে, হুজুর আসবে কবে সময়, নীরব বিপ্লব ঘটাবো এবার, আর পারছি না, সহ্যের বাইরে চলে গেছে। আগে চাঁদা দিতাম সেভাবেই হোক 15 টাকা, এখন দেওয়া লাগছে 30 টাকা।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। কোরআনে অন্য জায়গায় আল্লাহ দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহর হাতে নেই। আমার মনে হয় এই আয়াতটা একামতে দিন যারা এদেশে কায়েম করতে চায়, তারা যেহেতু কোরআনে কারিম স্টাডি করে বেশি, পড়াশোনা তাদের বেশি, এই আয়াতটাও তারা পড়েছে বারবার বারবার বারবার, এই জন্য তাদের আল্লাহর প্রতি ভরসা এত বেশি। এদেশের অন্য দলের মানুষ যেখানে বলছে 15 বছর খাইনি, খাবো না, করবো কি, অথচ এই দলের লোক বলছে রিজকের মালিক আল্লাহ। এই জন্য 13 মাসে তাদের নামে একটা চাঁদাবাজির মামলা নেই।
আপনাকে তো এটা তৈরি করা লাগবে। রাজ্জাক আমার আল্লাহ, আমি না খেয়ে মারা যাব না, আমার চেষ্টা থাকা লাগবে কর্মজীবনে। হালাল রুজি উপার্জন করার জন্য আমি যে চেষ্টা করব এতটুকুই আমার দায়িত্ব, কিন্তু রিজকের মালিক কে?
যারা এটা এখনো পর্যন্ত বিশ্বাস করেন না, তাদেরকে শুধু চাঁদাবাজি না, তাদের দুনিয়া সব দিয়ে দিলেও পেট ভরবে না।
নবীজি বলেন, বনি আদম সন্তানদের স্বভাব এমন, সবার না, কিছু সন্তান আল্লাহর জমিনে এমনও আছে, তাদেরকে যদি আপনি একটা স্বর্ণ ভর্তি করা মাঠ দিয়ে দেন, মানুষগুলো বলবে যদি আর একটা মাঠ পেতাম তাহলে আর একটু ভালো হতো। আল্লাহর নবী বলেন, ওকে যদি পাশে আর একটা স্বর্ণ ভর্তি মাঠ দেন, বলবে যদি আর একটা পেতাম ভালো হতো। বিশ্বনবী হাদিসের শেষে জানিয়েছেন, ইল্লা তুরাব, বনি আদম সন্তানের পেটটা এই 3.5 হাত বডির ভেতরে মাত্র কয়েক ইঞ্চি পেট, এটা ভরতে হলে কবরের মাটি ছাড়া সম্ভব। আমরা এখান থেকে যে সে দ্বিতীয় তাফসিরের যে শিক্ষাটা পেলাম, মায়েদা মানে দস্তরখানা, মায়েদা মানে খাবারের প্লেট, এটা যেহেতু আল্লাহ সাজিয়ে রেখেছে তামাম দুনিয়ায়, সুতরাং রিজিক আমার যা আছে এটা আমার কাছে আসবেই, আমি না খেয়ে মরবো না। আমার দায়িত্ব আমি যেন কোনো হারাম ইনকামে পা না বাড়াই। এই কথা বোঝা গেছে? আমার দায়িত্ব আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে আমার জান্নাতের যে সিঁড়ি আছে, যে পথ আছে, এটা সহজ সরল পথ, এটা তৈরি আরো বেশি করে করা। কিন্তু আমার রিস্কের দায়িত্ব যেহেতু আমার না, এ বিষয়ে আমার টেনশনেরও দরকার নেই। অথচ আমরা পুরা উল্টা, যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওই দায়িত্বটা আমি নিজে এখন নিয়েছি, অথচ যেটার দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। রিস্কের দায়িত্ব আল্লাহর, এ বিষয়ে চিন্তা ভাবনা বাদ দেন। কপালে যা আপনাকে 50,000 বছর আগে দুনিয়াতে আসার লিখে দিয়েছে আল্লাহ, এটা আসবেই। সুতরাং এইটা নিয়ে চিন্তা ভাবনা করে এদিকে এদিকে করে ডান হাতের মাল বাম হাতে, বাম হাতের ডান হাতে দেওয়ার দরকার নেই। যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি আপনি ওইটা নিজে তৈরি করেন। আপনি নিজে জান্নাত যাবেন না জাহান্নামে যাবেন, এ দায়িত্ব আল্লাহ নেয়নি, এটা আপনার উপরে। আপনি যা করবেন এইটা দিয়ে আপনার হয় জান্নাত নাই জাহান্নাম তৈরি হবে। মায়েদা সূরা থেকে যেহেতু তেলাওয়াত করেছি, দুইটা তাফসীর বললাম মায়েদার, একটা দস্তরখানার ফজিলতে আর একটা রিজকের দায়িত্ব নিয়ে। আমাদের ঈমান যেন মায়েদার এই কথা শোনার পরে আরো বেড়ে যায়, বলেন আমিন। আমি আপনার কাছে প্রশ্ন করছি, এটা রেকর্ড হচ্ছে তো, সারা পৃথিবী চলছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল এই 54 বছরে, বলেন তো তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন হয়নি? বলেন বলেন, হয়েছে মানে কি? এই 54 বছরের সব দলের নির্যাতন এক জায়গায় করলে যা হবে, বাংলাদেশের শুধু সাতক্ষীরা এক জায়গায় করলে তাই হবে।
আপনি জানেন কি হয়েছে জেলায়? এখনই হাসিনাই ফ্যাসিস্ট থাকাকালীন পুরা এলাকাটা ওরা বুলডোজার দিয়ে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। শুধু নাম শুনলেই তার বাড়ি ঘর শেষ। আপনারা যারা এখনো পর্যন্ত এই যে ফজো পাগলার মতো মানুষ যারা আছে, বলে এতদিন খাইনি, খাবো না মানে এতদিন তো আমরাও খাইনি। আমরা যেহেতু বিশ্বাস করি রিজকের মালিক আল্লাহ, দৃঢ় বিশ্বাস আমাদের আছে, যেন অন্য কোনো বদনাম আমাদের মিথ্যা বদনাম থাকলেও এই মিথ্যা বদনাম আজও কেউ দিতে পারেনি যে আমরা চাঁদাবাজি করে খাই।